হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, Noor Ranna Ghor এ সবাইকে স্বাগতম। আমি আজকে দুই লিটার দুধের ছানা সহ ছোট ছোট কালোজাম মিষ্টি তৈরি করে দেখাবো সবাইকে। আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখবেন নোটিফিকেশনের জন্য। আমি এখন ছানা তৈরি করব। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়েছি, তাতে দুধ ঢেলে দেব। দুধটা ভালো করে জাল করে নেব পাঁচ মিনিট। দুধটা ভালো করে ফুটে উঠেছে, অর্থাৎ বলক উঠেছে। এবার আমি একটি কাপে আট টেবিল চামচ পানির সাথে চার টেবিল চামচ ভিনেগার মিশিয়েছি, অর্থাৎ প্রতি লিটার দুধের জন্য দুই চা চামচ ভিনেগার মেশাতে হবে। এবার ভিনেগারের মিশ্রণটি দুধে ঢেলে দেব। ঢালার সাথে সাথেই দেখবেন দুধটা দুধ আস্তে আস্তে ফেটে যাচ্ছে। দেখুন দুধটা আস্তে আস্তে জমে যাচ্ছে। আমি আরেকটু সামান্য পরিমাণ ভিনেগার দিয়েছি। দেখুন ভিনেগার দেওয়ার সাথে সাথে দুধ জমে গেছে। দুধ যদি জমতে একটু দেরি হয়, সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে দেবেন, তাতে ভয়ের কোনো কারণ নেই। সবুজ পানি বেরিয়ে গেছে। এখন ছানা ছেঁকে নেব। মানে ছানা একটি সুতি কাপড় রাখা স্টেইনারে ছানাটা ঢেলে দেব। তারপর ছানার উপর ঠান্ডা পানি ঢালবো যাতে ওভারকুক না হয়। আমি ছানাতে পানি ঢেলে ঠান্ডা করেছি। এবার আমি চার পাঁচ ঘন্টা ছানার রুমাল এক জায়গায় ঝুলিয়ে রাখবো, তাতেই সবটা পানি ঝরে যাবে, আমাকে কষ্ট করতে হবে না। পাঁচ ঘন্টা পর দেখুন আমি ছানা ভালো করে ম্যাশ করে নিয়েছি কিছুক্ষণ। এবার মিষ্টি তৈরির জন্য ছানা রেডি করব। দুই কাপ পরিমাণ ছানা হয়েছে, এক লিটারের জন্য এক কাপ ছানা হয়েছে। এখন ছানার সাথে দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দেব, দুই টেবিল চামচ চিনি দেব, এক টেবিল চামচ ঘি নিয়েছি, এক চিমটি পরিমাণ বেকিং পাউডার নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব, তারপর ছানার সাথে মিশিয়ে নেব। আমি এইভাবে ম্যাশ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ছানা কতটা সফট হয়েছে। এবার আমি মিষ্টি বানিয়ে নেব। দেখুন আমি এইভাবে ছোট ছোট লম্বাটে শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি।
আমি চারটে মিষ্টি বানিয়ে দেখিয়েছি, বাকিগুলো এইভাবেই বানিয়ে নেব। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। দেখুন, আমি ছোট ছোট করে চৌত্রিশটি মিষ্টি বানিয়েছি। এবার এগুলো ভেজে নেব। চুলায় একটি কড়াই প্যান বসিয়েছি, তাতে সয়াবিন তেল দেব পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো একে একে ঢেলে দেব। আমি সবগুলো মিষ্টি একসাথে ভেজে নেব। মিষ্টিগুলো কম আঁচে ভাজতে হবে। যদি চুলার আঁচ বেশি হয়ে যায় তাহলে আপনাদের মিষ্টিগুলো ফেটে যাবে। আমার চুলায় আঁচটা একটু বেশি হয়ে গেছিল, তাই চার পাঁচটা মিষ্টি ফেটে গিয়েছে। আপনারা এই টিপসগুলো মাথায় রেখে মিষ্টি ভাজবেন, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। যদি প্রথমবারে পারফেক্ট মিষ্টি না হয় তাতে হতাশ হওয়ার কিছু নেই, আবারও ট্রাই করবেন, কারণ প্রথমবার ট্রাই করলে পারফেক্ট নাও হতে পারে। দেখুন, মিষ্টিগুলো আস্তে আস্তে সুন্দর কালার আসছে। আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে মিষ্টি ভেজে নেব। আমি কয়েকটা মিষ্টি কম কালার করব আর কয়েকটা মিষ্টি বেশি কালার করব। এ পর্যায়ে হালকা কালারের জন্য কয়েকটা মিষ্টি তুলে নেব। এখন বাকিগুলো ভেজে নেব। আমি উল্টে পাল্টে সবগুলো মিষ্টি ভেজে নেব। সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো নামিয়ে নেব। এবার আমি শিরা তৈরি করব। শিরা তৈরির জন্য একটি প্যান বসিয়েছি, তাতে চার কাপ পানি দিয়েছি। আমি এক কাপ চিনির জন্য দুই কাপ পানি দিয়েছি। পাঁচ ছয় মিনিট জাল করার পর চিনি গলে গেছে, শিরাটা তৈরি হয়ে গেছে। এবার সবগুলো মিষ্টি শিরাই দেব। তারপর দশ মিনিট জাল করব, তারপর নামিয়ে নেব। মিষ্টিগুলো এভাবেই ওভারনাইট রেখে দেব। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে দেখাবো। আমি একটি প্লেটে কয়েকটি মিষ্টি সার্ভ করেছি। মিষ্টিগুলোর উপর মাওয়া দিয়ে নিয়েছি, ছিটিয়েছি। আমি সবগুলো মিষ্টি সার্ভ করিনি। দুই লিটার দুধের ছোট ছোট চৌত্রিশটি মিষ্টি হয়েছে। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে।
আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে ও সহজ লেগেছে। আমরা যদি ঘরেই এরকম পারফেক্টভাবে মিষ্টি তৈরি করতে পারি, তাহলে আমাদের দোকান থেকে বারবার মিষ্টি কিনে খেতে হবে না, আমরা ঘরেই বানিয়ে ফেলতে পারি, খেতেও পারি। প্রিয়জনের ও পরিবারের সকলের মন খুশি করার জন্য আমরা ঘরেই বানাতে পারি এরকম সুন্দর সুন্দর লোভনীয় মিষ্টি। আমার মিষ্টি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।